বিখ্যাত লেখক জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইয়ের কিছু পঙক্তি। নীরবতা ঈশ্বরের ভাষা, আর সব দুর্বল ভাষান্তর। কৃতজ্ঞতাকে পোশাকের মতো ধারণ করো, তা তোমার জীবনের প্রতিটি অংশকে শক্তি যোগাবে। যত বেশি নীরব হবে, তত বেশি শুনতে পাবে। তুমি আমার মধ্যে যে সৌন্দর্য দেখো তা তোমারই প্রতিচ্ছবি। একমাত্র হৃদয় দিয়েই আকাশ ছোঁয়া সম্ভব। গতকাল আমি চালাক ছিলাম, তাই দুনিয়া পাল্টাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে পাল্টাচ্ছি। নিজেকে একা ভেবো না, পুরো জগৎটাই তোমার ভেতরে স্থিত। তুমি সাগরের মধ্যে এক বিন্দু জল নও, এক বিন্দু জলের ভিতর গোটা সাগর। যদি তুমি কোনো কিছু খুব কাছ থেকে দেখো, তবে তুমি তার আসল রূপটি ধরতে পারবে না। বৃক্ষের মতো হও এবং মরা পাতা ঝরে যেতে দাও। যদি তুমি দিনের মতো আলোকিত হতে চাও, তবে তুমি অহমের রাত্রি পুড়িয়ে ফেলো। তুমি যা খুঁজছ তা মূলত তুমি নিজেই। আমি কোনো ধর্মের অন্তর্গত নই, আমার ধর্ম প্রেম। প্রতিটি হৃদয় আমার উপাসনালয়। আমরা ভালোবাসি বলেই জীবন এত বিস্ময়কর উপহারে পরিপূর্ণ। বিদায় শব্দটি তাদের জন্য যারা চোখ দিয়ে ভালোবাসে, যারা হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্য বিচ্ছেদ বলে কিছুই নেই। বেদনা হলো গুপ্তধন, কারণ তা সমবেদনা ধারণ করে। পাখা নিয়ে জন্মেছ যখন, তবে হামাগুড়ির জীবন কেন পছন্দ? যখন তুমি প্রশান্ত আনন্দ অনুভব করো, তখন তুমি সত্যের কাছাকাছি অবস্থান করো। যাই ঘটুক না কেন, স্রেফ মুখে হাসি বজায় রাখো আর নিজেকে প্রেমে হারিয়ে ফেলো। কি উপেক্ষা করতে হবে তা জানাই হলো জানার শিল্প।